এই দেশে বা এই ভূখণ্ডে যদি পরবর্তী কেউ স্বৈরাচার মুভ নিতে চায়, তাহলে আসলে আমরা তাদের এগেনস্টেও সেরকম একটা মানে মুভমেন্ট ক্রিয়েট করতে প্রস্তুত। সো
আমরা আসলে কখনো কল্পনা করতে পারিনি যে পহেলা বৈশাখ উপলক্ষে
স্বৈরাচারী চেহারা আসলে এইভাবে দেখতে পাবো।
এবারের শোভাযাত্রা বয়কট করছি, আমি আসবো না। আজ
আমাদের আগেও স্বৈরাচার ছিল, আমরা যদি এরশাদ ওনাকে ধরি বা আমাদের স্বৈরাচার তো আমিও হতে পারি, তাই না? এটা একটা প্রতীকী হিসাবে এখানে শুধু শেখ হাসিনা মানে উনি হয়তো যেহেতু ওই আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করেছেন বা সরকারের প্রতিনিধিত্ব করেছেন, এই তো হয়তো, কিন্তু এটা প্রতিকৃতি হিসাবে যে আমরা একটা উদাহরণ হিসাবে যে এটাকে দেখাচ্ছি যে কেউ যদি ভুল করে, আমিও যদি ভুল করি, আমারও এরকম করা হবে।
আমি মনে করি যে শেখ হাসিনার নাম দেওয়া হোক জাতীয় স্বৈরাচার।
যেহেতু
মঙ্গল শোভাযাত্রার যেই কালচারটা, সেটা অ্যাকচুয়ালি এই যে মানে শুরু হয়েছিল এরশাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে, তো একটা স্বৈরাচার বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে আর কি এরকম একটা মঙ্গল শোভাযাত্রা শুরু হয়।
সামনে আমি যেন এটা দেখে পজিটিভ হয়ে যাই, এটা কোনো নেতিবাচক অর্থে নয়, এটা পজিটিভ।
ভবিষ্যতে কেউ কখনো কোনো রাজনৈতিক দল এসে যেন তার শেখ হাসিনার মতো চরিত্র যেন তার ভেতরে না থাকে।
তো তারপরে এখন এই 2024 সালে এসে আরেক স্বৈরাচারের আমরা মুখোমুখি হয়েছিলাম, সেখানে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই স্বৈরাচারকে গদি থেকে সরানো হয়েছে। তো সেই হিসেবে যদি আমি ধরি, মানে বিসাইড the political move, তাহলে আমি এটা অ্যাপ্রিসিয়েট করছি, কারণ এখানে ঢাকা ইউনিভার্সিটি তো আসলে এই পুরো গণ অভ্যুত্থান বা আন্দোলনটার একটা প্রাণকেন্দ্র হিসেবে ছিল। তো ঢাকা ইউনিভার্সিটির কোনো মানে আয়োজিত কোনো মঙ্গল শোভাযাত্রা বা যে কোনো ইনিশিয়েটিভই হোক, সেখানে যদি এরকম কোনো একটা জিনিস পোর্ট্রে করা হয়, সেটা আমার মনে হয় যে it's a good thing. কিন্তু আমাদের সাথে সাথে আর কি এটাও মনে রাখতে হবে যে এটাকে আমি জাস্ট শুধু একটা স্কাল্প মানে ব্যঙ্গচিত্রর মাধ্যমে শুধু না রেখে এটা হওয়া উচিত মোর স্পেসিফাই, যে আমার কাছে জাস্ট সেটাই মনে হচ্ছে। কিন্তু বর্তমানে চারুকলায় এই এতদিন ধরে যে মঙ্গল শোভাযাত্রাটা হচ্ছে, এখন যে সেটা নিয়ে আরও পলিটিক্যাল বিভিন্ন ধরনের নাড়াচাড়া সৃষ্টি হচ্ছে, নাম চেঞ্জ করা হলো, এটাকে আমি একদমই সাপোর্ট করছি না। এবং সেই হিসাবে বলতে গেলে আমি পার্সোনালি এবারের শোভাযাত্রা বয়কট করছি, আমি আসবো না। আজকে জাস্ট আমার ফ্রেন্ডের সাথে ঘুরতে এসেছিলাম।
আমরা যদি ফেসিস্ট ধরি তাহলে আমরা তো ট্রাম্পকেও ফেসিস্ট ধরতে পারি, আমরা নেতানিয়াহুকেও ফেসিস্ট ধরতে পারি, কারণ যারা ইসরায়েলে রয়েছেন তারাও অনেকেই তাকে অপছন্দ করেন। তিনি অমানবিক যারা কাজ করেন, যারা মানুষ হয়ে মানুষের দুঃখ বেদনা দুর্দশা এগুলোকে নিয়ে কাজ করেন না এবং মানুষকে ব্ল্যাকমেইল করে সুন্দর কথা বলে। ধরুন যারা আমরা প্রাইম মিনিস্টার হই বা মন্ত্রী হই, যখন আমরা বাইবেল বা গীতা বা হোলি কোরআন যে যে ধর্ম অবলম্বী তিনি তার গ্রন্থ ধরে যখন আমরা শপথ করি বা শপথ দেখি আমরা, তখন তাদের ইচ্ছাটা কি থাকে? তাদের হয়তো ইচ্ছা থাকে যে এই কম সময়ের মধ্যে আমার বাড়ি গাড়িগুলো যেন হয়ে যায় বা আমার যেন সব হয়ে যায়, আমার মেয়েটার বিয়ে হবে বা অমুক দুর্নীতি। তার চিন্তা যদি ভালো থাকতো যে না, হে মহান বা হে প্রকৃতি বা হে সৃষ্টিকর্তা, আমি এই সুযোগটা পেয়েছি, আপনি আমাকে দিয়েছেন, বা এই যে জনগণ তারা আমাকে ভোট দিয়েছেন, তা আমি যদি এই বিশ্বাস রক্ষা করতে পারি, আমি যেন এই দেশটাকে সুন্দর করে দিতে পারি, আমার যে বিষয়ে দায়িত্ব থাকবে সেই বিষয়গুলোকে যেন আমি একটা সমৃদ্ধভাবে উপস্থাপন করতে পারি, সবার সেবক হিসাবে কাজ করতে পারি। কিন্তু আমাদের নিয়তগুলো থাকে খুবই হীন, খুবই লোভ, সামান্য। আজকে যারা অর্থ, আজকে যদি ব্যক্তির নাম বলতে চাই না, যারা দুর্নীতি করেছেন, হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন, তারা কি আজকে ভালো আছেন? বা আগের যে সরকার ছিলেন তাদের অনেকেই তো ভালো নেই, কারণ সবাই দেশকেই ভালোবাসতে চেয়েছিল, কিন্তু তারা ভুল পথে ধাবিত হয়েছে। কারণ আমি যদি রং ট্র্যাক থেকে রাইট ট্র্যাকে চলে আসতাম তাহলে আমি ভালো কিছুই পেতাম। এই জাতি অকৃতজ্ঞ নয় এবং বেঈমানও নয়। এই 54 বৎসরে একটি সুযোগ এসেছে, আমি ঘোষণা দিতে চাই একজন নগণ্য মানুষ হিসাবে বা একজন চিন্তক হিসাবে যে ভাই, সাপ লুডু খেলার মতো রাজনীতিটা দয়া করে কোনো ধরনের অনিয়ম অনাচার করবেন না, নিজের উপরেও না, পরিবারের উপরেও না। কারণ আপনি ভুল করলে পরিবার এবং সমাজ এবং দেশ, এখানে সবাই আমরা আক্রান্ত হয়ে যাই। তাই দয়া করে করবেন না, কারণ রাজনীতির যে চর্চাটা চলছে সেটা সাপ লুডু খেলার মতো চলছে। কেউ মই পেয়ে উঠে যাচ্ছে, আবার বড় সাপ খেয়ে ফেলে আরও আগের অবস্থানের চেয়েও নিম্নমানের অবস্থানে। কিন্তু রাজনীতি এমন একটা বিশুদ্ধ এবং মানবিক একটা সেবামূলক কাজ, যার মধ্য দিয়ে আমরা কাজ করে সারা পৃথিবীর মানুষের কাছে আমাদেরকে ফুলের মালা দেবে। আমাদেরকে জনগণের কাছে থাকে দুটো মালা, একটি হচ্ছে জুতোর মালা আর একটা হচ্ছে ফুলের মালা। আমি রাজনীতিবিদ হিসাবে কোন মালাটা পরতে চাই এই সিদ্ধান্ত আমার। তাই দয়া করে আপনারা নিজের বিবেক বুদ্ধি খাটিয়ে আত্মসমালোচনা, আত্মসম্মানবোধকে প্রাধান্য দিয়ে আপনারা দয়া করে সবার তরে কাজ করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে আমার কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন, মানুষ মাত্রই ভুল। আসুন আমরা একটি কাউন্সিলিং স্কুলিংয়ের মধ্য দিয়ে আমার ভুলগুলোকে ধরিয়ে দেবেন, আপনি আমার ভুলগুলোকে ধরিয়ে দিবেন, আমি আপনাকে ভুল ধরিয়ে দেবো। একটা।